এই পৃথিবীতে যদি কোনো পুরুষকে বিয়ের পরে জিজ্ঞেস করা হয় তুমি কাকে বেশি ভালোবাসো, প্রত্যেকটা পুরুষ এই কথার জবাবে শুধুমাত্র একটা কথাই বলবে। কেউ বলবে আমার মাকে ভালোবাসি, কেউ আবার বলবে আমার বাবাকে ভালোবাসি, অথবা নানা নানি, দাদা দাদি, চাচা চাচি। এই কথার মাঝে আমি আরেকটা কথা বলি, আজ পর্যন্ত কি কোনো পুরুষকে বলতে শুনেছেন আমি আমার স্ত্রীকে ভালোবাসি? আমার তো মনে হয় না। তবে এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে যে তার স্ত্রীকে ভালোবাসে। আর ওই একই প্রশ্ন যদি কোনো মেয়েকে করা হয়, তাহলে সেই মেয়ে কোনো কিছু না ভেবেই উত্তর দিবে আমি আমার স্বামীকে ভালোবাসি। একটাবার চিন্তা করে দেখেন তো, আপনি যদি কখনো অসুস্থ হয়ে যান তাহলে আপনার পাশে আর কাউকে পান বা না পান, অবশ্যই আপনি আপনার স্ত্রীকে পাশে পাবেন। তারপরও কিছু পুরুষ এই কথাটাকে মানতে নারাজ। কিছু পুরুষ তো মনেই করেন আমি আমার স্ত্রীকে ভালোবাসি এই কথাটা যদি আমি আমার স্ত্রীকে বলি তাহলে আমার পুরুষত্বে কম পড়ে যাবে, তাকে কখনো বুঝতেই দেয়া যাবে না যে আমি তাকে ভালোবাসি। এটার অবশ্য একটা রিজন আছে। রিজনটা হলো আমাদের চারপাশে যে কিছু মানুষ আছে, বিশেষ করে সমাজের যে কিছু ছোট ছোট মানুষ আছে, কিছু দুষ্টু লোকের কারণে যদি কোনো পুরুষ ভুলক্রমে তার স্ত্রীকে ভালোবাসার কথা মুখেও নেয়, তারপর দেখবেন আমাদের সমাজের সেই মানুষগুলো সমালোচনার ঝড় তুলে দিবে। বলবে অমুকের ছেলেটা বউ পাগল, অমুকের ছেলেটা তো বউয়ের কথা ছাড়া চলেই না, অমুকের ছেলেটা সারাক্ষণ শুধু বউয়ের আঁচলে আঁচলে ঘুরে, বউ যা বলে তাই শোনে। হঠাৎ করেই একটা বোনের কথা মনে পড়লো। তার বিয়ে হয়েছিল পারিবারিকভাবে, কিন্তু সে যখন প্রেগনেন্ট হয় তখন তার স্বামী তাকে নিয়ে একটু বাহিরে যাবে বা একই রিকশায় পাশাপাশি বসবে, এটা ভাবতে নাকি তার লজ্জা হয়। একটা বার ভেবে দেখেন তো, তার গর্ভে যে সন্তানটা আছে সেই সন্তানটা আসলে কার? সেই সন্তানটা তো শুধুমাত্র আপনার। একবার চিন্তা করেন তো, একজন নারী তার মৃত্যু যন্ত্রণা সহ্য করার পরেও না আপনাকে সেই উপহারটা দিতে চায়, আর সেই উপহারটা দেওয়ার জন্য 9টা মাস যে সেই মেয়েটা কতটা কষ্ট করে, একমাত্র ওই মেয়েটা ছাড়া ওই কষ্ট আর কেউ বোঝে না। যে মেয়েটা এই দুনিয়ার মধ্যে মৃত্যু যন্ত্রণা সহ্য করছে শুধুমাত্র আপনাকে একটু খুশি করার জন্য, তাহলে কেন তার প্রতি এই অবিচার, কেন এই অনিয়ম? আমার আজকের এই কথাগুলো আমি কোনো পুরুষকে ছোট করার জন্য বলছি না। এমন পুরুষ কিন্তু এই পৃথিবীতে অহরহ আছে। যদি একটু খেয়াল করেন, খোঁজ নেন, তাহলেই দেখতে পাবেন। আসলে শুধুমাত্র আমার এই ভিডিওগুলোতে আমি বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করি। আমি শুধু প্রত্যেকটা ভাইকে রিকোয়েস্ট করতে চাই, হাত ধরে রিকোয়েস্ট করতে চাই, যে মেয়েটা আপনার ঘরে আছে তাকে অবহেলাটা কম, একটু সম্মান করতে শিখেন, একটু ভালোবাসেন। তাকে নিয়ে আপনার বাহিরের লোকজনের সামনে ঘুরতে লজ্জা করে, এই ধারণাটা ভেঙে দেন। বিশ্বাস করেন, আপনার দুঃসময়ে আপনার ঘরের বউ ছাড়া আপনি আর কাউকে পাশে পাবেন না। আপনি সমাজ দিয়ে কি করবেন? সমাজ আপনাকে খাওয়াবে না পড়াবে? কিছুই করবে না, না আপনার বিপদে আপনার পাশে দাঁড়াবে। সমাজের মানুষের কাজই হচ্ছে সমালোচনা করা। আপনাকে নিয়ে তারা সারাক্ষণ পড়ে থাকবে, এটাই তাদের কাজ। আপনি যদি কখনো কোনো ভালো কাজ করেন তাতেও কিন্তু তাদের জ্বলবে। অতএব সমাজের দিকে না তাকিয়ে নিজের ঘরের নিজের স্ত্রীর দিকে তাকান, তাকে সময় দেন, তাকে ভালোবাসুন। যে মেয়েটা সবকিছু ছেড়ে আপনার কাছে আসছে সেই মেয়েটাকে একটু সম্মান করতে শেখেন।